গত রমজানের চেয়ে এবার কমেছে আলু, পেঁয়াজ সহ বেশিরভাগ ভোগ্যপণ্যের দাম। এদিকে সংকট কাটিয়ে বাজারে সরবরাহ বেড়েছে সয়াবিন তেলেরও। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে দাম কিছুটা সহনীয় পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন ভোক্তারা। স্বয়ং সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
বিগত বছরের তুলনায় এবারের রমজানের বাজারে কিছুটা স্বস্তি পাচ্ছে সাধারণ মানুষ। বিশেষ করে কাঁচা বাজার ও মুদিপণ্য কেনা যাচ্ছে কিছুটা কম দামে। গত বছর রোজায় প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছিল প্রায় একশো টাকায়, এবার তা কেনা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে। এছাড়াও বাজারে আলুর কেজি বিক্রি হচ্ছে বিশ টাকায়, যা গত বছরে ছিল পঞ্চাশ টাকা। একই চিত্র মুরগির বাজারেও। আগের বছরের তুলনায় দশ থেকে বিশ টাকা কমে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকায়। এছাড়া শসা, লেবু গত বছরে আশি থেকে একশো টাকায় বিক্রি হলেও এবার তা চল্লিশ থেকে ষাট টাকায় কেনা যাচ্ছে। কমেছে টমেটো, কাঁচামরিচের দামও। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন ক্রেতারা। পাশাপাশি সারা বছর নিত্যপণ্যের বাজার স্বাভাবিক রাখতে সঠিক পর্যবেক্ষণের তাগিদ দিয়েছেন ক্রেতা বিক্রেতারা।
গত বছরের তুলনায় এবারে রমজানের বাজারটা একটু সহনীয় মনে হচ্ছে। এইভাবে যদি প্রত্যেক সময় বাজারটা মনিটরিং করে তাহলে হয়তো বা মানুষের কিছুটা স্বস্তি আসবে বাজারের প্রতি।
গত বছর বাজারের তুলনায় এবছর একটু মালের দাম সস্তা, গত বছর বেশি ছিল, এবছর শুধু লেবুর দাম একটু বেশি।
গভর্নমেন্ট আসলে তদারকি করে কি করবে? আমাদের নিজেদেরও চরিত্র খারাপ। আমরা যারা ব্যবসা করি আমাদের ব্যবসায়ীদের চরিত্র খুবই খারাপ। ব্যক্তিগতভাবে আমি বলবো যে আসলে এই করাপশান এবং এই অতি মুনাফা, এটা আপনার পুরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের রক্তে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এটা কালচার চেঞ্জ করতে হবে, এটা একদিনে হবে না, এটা একটা কালচার চেঞ্জ করতে হবে। সেই পরিবেশটা সরকারের তৈরি করা উচিত।
রমজান উপলক্ষে লেবু, বেগুন এই দুইটা দামই বর্তমানে বেশি। আর বর্তমানে বাজারে সব কিছু সস্তায় আছে।
আমরা সব সময় চাই যে সরকার নিয়ন্ত্রণে রাখুক বাজার, তাইলে সব ঠিক থাকবে।
গত রমজানের থেকে আবার অনেক ভালো, মানে রেটটা খুবই কম আছে, শুধু ব্রয়লার দামটা একটু বেশি, কিন্তু সোনালির দামটা অনেক কমছে।
সংকট কাটিয়ে বাজারে সরবরাহ বেড়েছে সয়াবিন তেলের। পাশাপাশি বিগত বছরগুলোর থেকে রমজানের বাজার এবার অনেকটাই সহনীয় পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন ক্রেতা বিক্রেতা উভয়ই। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.